অনেকে দেখা যায় দীর্ঘদিন আরবি গ্রামার পড়ার পরেও, শেখার পরেও দেখা যায় তারা এখনও পুরোপুরি আরবি ইবারত বুঝতে পারছেন না। তো এটা এটা আমি একটু একটা সিম্পল টিপস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আরবি গ্রামার পারা আর আরবি ইবারত বোঝা একটু পার্থক্য রয়েছে। যেমন শুধু গ্রামার পড়েই তো অনেক সময় আরবি ইবারত বোঝা সম্ভব হয় না, এই জন্য বুঝতে হয় লেখকের শৈলী, অর্থাৎ প্রতিটা বইয়ের প্রতিটা লেখকের নিজস্ব একটা শৈলী থাকে, একটা স্টাইল থাকে এবং নিজস্ব একটা শব্দভাণ্ডার, একটা এরিয়া থাকে। কারণ আপনার শব্দভাণ্ডারের এরিয়া আর লেখকের শব্দভাণ্ডারের এরিয়াটা তার একই হবে না। তা আপনি যেই ধরনের যা যতটুকু শব্দ পারেন বা আপনার বুঝেন, রাইটার তো উনি অনেক ভিন্ন আরও অনেক শব্দ পারেন। তো দেখা যায় যখন উভয়ের মাঝে যখন শব্দের বোঝার একটা কি পার্থক্য তৈরি হয়ে যায়, তখন আপনি একটা একজন রাইটার লেখা যখন পড়েন তখন সেটা আপনার কাছে দুর্বল মনে হয় বা আপনার কাছে বুঝতে অসুবিধা হয়, কারণ আপনার শব্দের এরিয়া আর রাইটারের শব্দের এরিয়া অনেক পার্থক্য থাকে। তো আপনাকে বুঝতে হবে যে রাইটার ওনার শব্দভাণ্ডার উনি কোন জায়গা থেকে কোন ধরনের শব্দ ব্যবহার করেছেন সেগুলো একটু লক্ষ্য রাখতে হবে। এবং রাইটার যে ধরনের শৈলী ব্যবহার করেছেন, উনি উনি একটা বিষয়কে উনি কীভাবে বর্ণনা করছেন, কোন স্তরে সেটাকে উপস্থাপন করছেন, সেটার দিকেও খেয়াল রাখতে হয়। তখন সহজে একটা আরবি ইবারত বোঝা সহজ হয়ে যায়।